সবাই একটু ঝটপট জয়েন হও, লাইভে চলে এসেছি অনেকদিন পরে।
মুখ থেকে মুখ সরাও, তোমাকে দেখাচ্ছে না।
না না, সবাই একটু ঝটপট জয়েন হও, অনেকদিন পর কিন্তু আমি লাইভে এসেছি, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। হ্যালো হাই এভরিওয়ান, সবাই একটু ঝটপট জয়েন হও প্লিজ, একটু ঝটপট। নেট পাই না। আচ্ছা তাই, নেট পায় না বলতে তোমার সমস্যা হচ্ছে না আমার সমস্যা হচ্ছে, কোনটা? তোমার? ও আচ্ছা, কিছু শোনা যাচ্ছে না, ভালো কথা শোনা যাচ্ছে না। আমি অনেকদিন পরে আজকে ইউটিউবে লাইভে এসেছি, সবাই একটু ঝটপট জয়েন হও। অনেক ঠিক আছে, এখন ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। জয় কেমন আছো বলো, আর কি করছো এখন বলো। যারা ওয়াচিং আছো প্লিজ ঝটপট একটু কমেন্ট করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা লাইভ দেখছো একটু লাইভটাকে লাইক করে দিও। আমি ভালো আছি জয়, তুমি কেমন আছো বলো। জয় একটু লাইভটা একটু লাইক করে দাও।
তুই একটা হেগে লাগছে না?
ভালো
হ্যাঁ,
শুয়ে তোমাকে দেখছি। আচ্ছা অনেকদিন পর লাইভ এসেছি, আগে জানলে একটু তোমার পছন্দের শাড়ি পরে আসতাম লাইভে, আমি তো জানি না। আর আমার শরীরটা ভালো নেই গো, জানো তো কি হয়েছে জানো আমার, দেখো
1 তারিখ ইংরাজি, 2 তারিখ বাংলা, 4 তারিখ অঙ্ক, 5 তারিখ সায়েন্স, 6 তারিখ হিস্ট্রি, 7 তারিখ জিওগ্রাফি, 8 তারিখ Sanskrit, English, Bengali, math, science, history, geography, Sanskrit.
দেখেছো কি হয়েছে, দেখেছো ভীষণ ব্যথা।
Second summer
সবাই একটু ঝটপট লাইভে জয়েন হও ফ্রেন্ডস। সবাই কেমন আছো? শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে। তোমরা সবাই কে কি করছো, কি উঠেছে আর বলো না, ফোড়া হয়েছে, কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম।
Provincial conference. ছড়া কবিতায় মানুষের যে মনুষ্যত্ব অবস্থান হয়নি তা কবিতা অনুসারে লেখো।
এত ব্যথা, এই সাইডটা পুরো যন্ত্রণা করছে আমার, ভীষণ যন্ত্রণা করছে দাঁড়ানো।
এই কবিতায় কবি দেখিয়েছে যে একটি বেয়ারিশ গাড়ি চাপা পড়েছে, কোনো শিক্ষিত ও ভদ্র লোক এগিয়ে আসেনি, শুধু কয়েক
এই সাইড পুরো টাটিয়েছে, মাথা আঁচড়াতে পারছি না, আস্তে আস্তে আঁচড়াচ্ছি, মানে মাথা আঁচড়াতে গেলে ভীষণ লাগছে। তারপরে বলো, চাটা খেলে?
বেকার ছোকরা বেয়ারিশকে তুলে নিয়ে গাড়ি দাঁড় করিয়ে গাড়িতে তুলছে, গাড়ি দাঁড় করিয়ে তুলে নিয়ে গাড়ি দাঁড় করিয়ে গাড়িতে তুলেছে।
যারা ওয়াচিং আছো প্লিজ একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আমি কিন্তু অনেকদিন পর লাইভে এসেছি। বার্মা টিজা, হ্যালো হ্যালো।
এর থেকে বোঝায় মানুষের মনুষ্যত্ব দেখায়, দেখে মানুষের মনুষ্যত্ব দেখায়।
জয় হবে তো ব্যথা? হ্যাঁ গো, পেকেছে গো, পেকেছে, পেকে পুরো সবুজ হয়েছে। মা আজকে একটা কাঁটা দিয়ে ফুটিয়ে দিয়েছিল, পুঁজ বার করতে গিয়েছিল তো বেরোয়নি, রক্ত বেরোচ্ছিল। আর আমি তো আ করে চিৎকার করছি, আমি থাক দরকার নেই, যা হয় হোক, প্রচন্ড ব্যথা হয়েছিল।
প্রভিন্সিয়াল কনফারেন্স কে প্রস্তাব করেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। আর প্রস্তাব কিভাবে মেনে চলা হয়েছিল?
যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো।
কনফারেন্সের বাংলা ভাষায় পরিচালিত হবে এই প্রস্তাবে অনেক তর্কাতর্কি
বারমান হাই, কেমন আছো বলো? অনেকদিন পর তোমাদের সবার সঙ্গে কিন্তু আমার দেখা হচ্ছে। How is the day?
হবে। ছেলেরা দু ভাগে ভাগ হয়ে যায়, এক দল বাংলার পক্ষে আর এক দল ইংরেজিতে।
কেমন আছো বলো?
এবং তারপর তারা বলতে থাকে বাংলা, একদল বলতে থাকে বাংলা বাংলা, একদল বলতে থাকে ইংরেজি ইংরেজি, বাংলা বাংলা বলে চেঁচিয়ে ওঠে।
আসো টিপে দেবো রে বাবা, মরেই যাবো তাহলে। আমার মা একটুখানি টিপছিল, ওরে ব্যথা,
বুকর মা বুককে কি বলতে বলেছিল?
আমি তো সেই হাত মাত চেপে ধরছি, আমি বলছি থাকবা দরকার নেই, যা হয় হোক।
সত্যি কথা বলতে বলেছিল। এই কথা বলার পর কি হয়েছিল?
বার হয়ে গেলে না যন্ত্রণাটা কমতো জানো, খুব যন্ত্রণা হচ্ছে।
স্বপ্নে যে বেদনা আছে সেটা বোঝাতে কবি কি কি অনুষঙ্গের ব্যবহার করেছেন?
Your ears are always looking beautiful.
শুষ্ক পাতা, বুনো চালতা,
Thank you so much, friend. Thank you so much. যারা লাইভ দেখছো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো আমার।
শালিকেশ্বর,
আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের বলো। আমি দেব না ব্যথা, আচ্ছা ব্যথা না দিলে বেরোবে কি করে?
হলুদ পাতা আর ঝাড়া থোপলা ভেঙে। একদিন প্রভাতকালে রাজপুত্র সিদ্ধার্থ ভ্রমণের জন্য রাজা ভ্রমণে গিয়েছিলেন।
Looking great today. Thank you so much, friend.
হঠাৎ একটি রাজহাঁস আকাশ থেকে মাটিতে পড়েছিল তার সামনে।
Thank you so much.
সে বনের মধ্যে আহত হয়ে গিয়েছিল।
তোমরা সবাই ভিডিওগুলো দেখছো তো ঠিকঠাক?
সে ব্যথায় করুণভাবে আহত হয়েছিল। তাকে দেখে সিদ্ধার্থ হৃদয় করুণায়
Please watching my live.
দ্রবীভূত হয়ে পড়েছিল।
Nice.
যখন হাঁসটি
কি লিখেছে? নাইস ব্রেসলেট।
সিদ্ধার্থের সেবায় লালনের দ্বারা
আচ্ছা একটু ওঠো, দেখতাম। আচ্ছা উঠছি দাঁড়া। সো my
সুস্থ হয়ে উঠল। তখন দেব দেব দেব
কালারফুল। আছো? তাহলে উঠবো, বলো আমাকে। মশাই খাচ্ছে। যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করো, আবার চেষ্টা করব রোজ লাইভে আসার। এই কদিন একটু টাইম দিতে পারিনি আমি, তার জন্য অনেক সরি। জয় আছো না বেরিয়ে গেছো? Had you dinner? Dinner হয়নি তো। ঝটপট কমেন্ট করো। যারা ওয়াচিং আছে একটু ঝটপট কমেন্ট করো।
ও মা, সংস্কৃত আমার নাম লিখতে পারলাম
হ্যাঁ পারবো দেখে।
অ কিন্তু নেই আমার পারবা তো?
হ্যাঁ এরকম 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 হর্ষ, তারপর দন্ত ন এরকম, দ হচ্ছে এরকম দাগ দিবি, এরকম দিবি, দে এরম দিবি, দে এরকম। ও ওটা লিখতে পারবি না তাই? ছি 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 ছি।
আমি ভাত খাই হাম। আচ্ছা তুমি দাঁড়াতে বললে আমাকে, দাঁড়াবো নাকি?
সংস্কৃত আমি এক ছুটি পারিনি
আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না লাইভে। হ্যাঁ কেবি কেমন আছো বলো?
দেখা দেখা দেখা।
অনেকদিন পর দেখা বন্ধু। কেবি আঙ্কেল, আমি তোমাকে SMS করে দিয়েছিলাম, তোমাকে না জয়কে জানো আমি আজকে লাইভে আসছি, জয়েন হয়েও। তোমাকে না কাকে আমি যে SMS করেছি। কখন আসলে? এই তো 10 মিনিট, 10 মিনিট হয়নি, 10 মিনিটও হয়নি। কেমন আছো বলো? অনেকদিন পর বন্ধুর সঙ্গে আমার দেখা হচ্ছে। প্লিজ যারা যারা ওয়াচিং আছে একটু ঝটপট কমেন্ট করো, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো আর ভিডিওগুলি দেখো। তোমাদের সকলের আশা করি ভালো লাগবে। আর কেবি তুমি কেমন আছো প্লিজ বলো আমাকে।
দশ অঞ্চলে অনেক পদ্ধতি একই জমিতে বারবার একই ফসলের চাষ না করে বিভিন্ন ফসলের চাষবাস করা পর্যবেক্ষণ করা হলো।
আমি ভীষণ ভাবছিলাম, কারণ আজ আমি অনেক অনেক কদিন আমি কিন্তু লাইভে আসিনি। আমি ভাবছিলাম তোমরা সবাই আমাকে মিস করছো,
যেসব ফসলের চাষবাস করা হয় এখানকার উৎপন্ন ফসলগুলি হলো ভুট্টা, যব, গম, বীজ।
তো আমারও খারাপ লাগছিল, আমি আসতে পারিনি কিছু কারণে। তো
এছাড়া হ্রদ অঞ্চলের জেলাগুলিতে ঢালু জমিতে আঙুর, আপেল, প্রভৃতি ফসলের চাষ করা হয়।
আমি পেয়েছি, তুমি লাইভে আসবে। আচ্ছা,
বাবা গো, এত বড় বড় করে থাকবে
বারমান রিমুভ হেয়ার ক্লিপ। না বন্ধু, আমার এই দেখো চুলে কি হয়েছে কে বি আঙ্কার, এই দেখো প্রচুর ব্যথা হয়েছে।
কিছু বল।
আমি আজকে চুলটা খুলতে পারবো না। এই দেখো, এই যে, এই দেখো, এই দেখো ফোড়া উঠেছে, প্রচন্ড ব্যথা আমার চুলে।
কাকিমা
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আছি মোটামুটি ভালো, বাট একটু প্রবলেম, এই যে মাথায় একটু ফোড়া উঠেছে, আর বলো না।
সুরেন্দ্র চন্দ্র
What happen?
ছন্নছাড়া কবিতায়
এই যে ফোড়া উঠেছে গো, এই সাইডটা পুরো ব্যথা, চোখ টোক যন্ত্রণা হচ্ছে, ওই জন্য আমি ক্লিপটা খুলতে পারবো না, সরি তার জন্য, না আমি খুলতাম।
গাছটিকে বসালে কথা
ঠিক আছে,
সংবাদ নেই, তারিখ করেছেন।
ওটা কি ফোড়া হয়েছে? হ্যাঁ গো ফোড়া হয়েছে।
সম্পদক তুমি বিশুদ্ধ দৈনিক ভৈরবের
মশাই কাটছে।
বাংলা সাহিত্য।
ও মাই গড, কি আর করা যাবে, এই সাইডটা পুরো ব্যথা জানো তো।
দুটি তন্তু জাতীয় ফসলের নাম বলো। তুলো, পাট। কন্দ জাতীয় দুটি ফসলের নাম আলু, আদা।
তারপরে বলো কেবি, তুমি কি করছো বলো এখন, কখন বাড়ি আসলে?
খরিফ ফসলের ফসল উৎপাদকের নাম বলো।
অনেক দিন পর দেখা তোমাদের সবার সঙ্গে, ভাবছিলাম তোমরা সবাইকে দেখতে মানে জয়েন হবা কিনা লাইভে।
আটটি ধাপগুলো বলো। ধাপগুলি বলো। চাষের জমির মাটি তৈরি করা, বীজ বপন করা, বীজ বপন করা, বীজ বোনা, সার প্রয়োগ করা, জলসেচ, আগাছা দমন, ক্ষয়কারক কীটপতঙ্গ থেকে ফসলকে বাঁচানো, ফসল তোলা, ফসল সঞ্চয়।
অনেকদিন তো আসিনি আমি, জানোই না এখন তো আসিনি আমি। যাক তোমরা যে এসেছো, আমি প্রচন্ড ব্যথা, তাই না, ভীষণ ব্যথা, ভীষণ, এই সাইড পুরো যন্ত্রণা করছে আমার, মানে এইভাবে শুতে পারছি না, চিরুন দিয়ে মাথা আঁচড়াতে পারছি না।
NPK এর পুরো নাম কি?
আজকে অনেক কষ্টে মাথায় শ্যাম্পু করেছি, কালকে আবার সেই কল্যাণীতে ডাক্তার দেখাতে যাব, তোমাদেরকে বলেছিলাম তো না, কালকে যাচ্ছি, চলে এসো।
নাইট্রোজেন, পি ফসফরাস, আর কেতে পটাশিয়াম।
তোমার ছেলে কেমন আছে? ভালো আছে, বই পড়ছে, এখানে বই পড়ছে সাইডে।
শিল্পগতীয় মূলে কোন ব্যাকটেরিয়া থাকে? রাইজোবিয়াম ব্যাকটেরিয়া আছে। দুটি আগাছা নাশকের নাম লেখো। ব্যাগপন, পরিক্রম। পেস্ট কাকে বলে? উদাহরণ দাও। ফসল খেয়ে নেয় বা নষ্ট করে, এরাই হলো পেস্ট। বংশধারী প্রাণী পেস্ট, যেমন ইঁদুর, উই, পঙ্গপাল। আধুনিক ধান ঝাড়াই মাড়াই মেশিন। কম্বাইন হারভেস্টার বা কম্বাইন। কোন ধানে ভিটামিন এ পাওয়া যায়? Golden rice.
Who is the person?
চাষের গুণাগুণ চারটি লেখো।
কেউ নেই, কেউ নেই, ছেলে পড়ছে আর আমি ও করছে, মশাই খাচ্ছে আমাকে, এই সাইডটা থেকে মশাই খাচ্ছে, কেউ নেই।
চা পান করলে শরীরে উদ্দীপনা আসে। এর মূলে আছে চায়ের ক্যাফিন উপস্থিতি।
ও আচ্ছা, who is that person reading?
শ্রমিক মৌমাছির কাজ কি?
আমার ছেলে বই পড়ছে।
শ্রমিক মৌচাক তৈরি করা, মধু সংগ্রহ করা, রানী মৌমাছি বাচ্চাদের লালন পালন করা।
কেউ আসে না তো ইউটিউবে লাইভে, ভাল লাগে না লাইভ করতে আমার।
মৌমাছির জীবনচক্র:
কেউ না আসলে বেশি, মানে কেউ না আসলে ভালো লাগে না লাইভ করতে, বলো।
ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ।
মাটির লাগা, মাটির লাগা। আরে ফ্যান চলছে জোরে,
মেজর কার্প ও মাইনর কার্পের পার্থক্য। মেজর কার্প আকারে বড়, মাইনর কার্প আকারে ছোট।
এত মশা বাবা।
মেজর কার্প তাড়াতাড়ি ডিম পাড়ে আর মাইনর কার্প তাড়াতাড়ি ডিম পাড়ে না। হ্যাঁ, মেজর কার্প সাধারণত বর্ষাকালে ডিম পাড়ে না, আর মাইনর কার্প সাধারণত বর্ষাকালে ডিম পাড়ে।
কালকে লাইভে আসবো না কিন্তু, পরশু দিন লাইভে আসবো।
মাইনর কার্প তাড়াতাড়ি বাড়ে, মাইনর কার্প তাড়াতাড়ি বাড়ে না, আর মেজর কার্প তাড়াতাড়ি বাড়ে।
বলো, বললে না তো কটার সময় বেরোবে?
ডিপ লিটার পদ্ধতিতে মুরগির চাষ ব্যাখ্যা করো।
আমি তো বলেছিলাম সেদিনকে তোমাকে, ওই যে 9টার ট্রেনটা ধরবো, ওখানে 10টার মধ্যে কল্যাণী চলে যাবো।
লিটার তৈরির ঘর আলো বাতাস যুক্ত হওয়া দরকার।
10টার মধ্যে কল্যাণী ঢুকে যাবে স্টেশনে।
ঘরের মেঝে লিটার তৈরির আগে চুন আর ব্লিচিং পাউডার ছড়িয়ে জীবাণু
10টাও বাজবে না, 10টায় ধরো। রিঙ্কু হাই, কেমন আছো রিঙ্কু? মনে রেখেছো এটাই অনেক গো, কারণ আমি অনেকদিন লাইভে আসিনি।
মুক্ত করা হয়।
তোমরা যে এতটা ভালোবাসো আমাকে, সত্যি ভালো লাগে আমার ভেবে।
এরপর পরিষ্কার আর শুকনো মেঝেতে লিটার বিছানো হয়।
তুমি কেমন আছো রিঙ্কু? গড কে TKM, নমস্কার নমস্কার। কেমন আছো বন্ধু বলো? আজকে সেই নিজের ভয়েস ওটা পাঠ করেছিলাম দাদা ভাই, জানো তো, কিছুই হয়নি।
বর্ষাকালে জামা কাপড় শুকাতে দেরি হয় কেন? বর্ষাকালে বায়ুতে জলীয়
আর গলাটাও কি অতটাও সুন্দর হয়েছে?
বাষ্প বেশি থাকে, কিন্তু শীতকালে বায়ুতে জলীয় বাষ্প কম থাকে।
আমি ভালো আছি। আচ্ছা, like done, thank you so much.
শীতকালে ভিজে জামা কাপড় থেকে জল তাড়াতাড়ি বাষ্পীভূত হয়ে যায় বলে ভিজে ভিজে কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়।
যারা ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করো। গড TKM কেমন আছো আর কি করছো এখন একটু জানাও আমাকে।
এছাড়াও
তুমি পারছো না?
বাষ্পায়নের তরলের উপর চাপ, বায়ু চলাচল প্রভৃতির উপর নির্ভর করে।
আচ্ছা হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি আমি পারিনি। কিভাবে করবো বলো তো? ওইভাবেই তো ভয়েস তো ওইভাবে দিতে হবে। আচ্ছা, ওর সঙ্গে কোনো মিউজিক অ্যাড করতে হবে? কোনো ঠাকুরের মিউজিক অ্যাড করলে কি ভালো হয়,
সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? রাসায়নিক বিকিরণ পদ্ধতিতে।
নাকি পুরোটাই নিজের ভয়েসে? সরি ফর the late.
অনুঘটক কাকে বলে?
না না না, লেট হয়নি তোমার।
অনুঘটক কাকে বলে? উদাহরণ দাও।
আমার জানো তোমার সঙ্গে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু 10টার আগে আমার কাজ শেষ হবে না।
অনেক সময় দেখায় কোনো রাসায়নিক পরিবর্তন খুবই ধীরে ধীরে ঘটছে, অথচ সেই মিশ্রণ সামান্য পরিমাণে অন্য একটি পদার্থ মেশাবার পর বিক্রিয়া ঘটছে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, কিন্তু আমার আস্তে আস্তে অনেক লেট হবে জানো, আস্তে আস্তে সেই শুধু মুখটা জুম করে বলবে,
যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়া বেগ বাড়ায় তাদের বলা হয় অনুঘটক।
মুখটা জুম করে বলবো,
গ্যালভানাইজেশন কাকে বলে? লোহার ওপরে জিঙ্কের আস্তরণ দিলে জিঙ্ক লোহার মধ্যে ধারায় বাধা দেয়।
ঠিক আছে। মানে আমার ভয়েসটা কি খুব কম শোনা যাচ্ছিল?
এই পদ্ধতিকেই গ্যালভানাইজেশন বলে।
একটু জানাও দাদা ভাই আমাকে। রিঙ্কু,
আকাশ বা মাটির মধ্যে বিভব পার্থক্য কত? 4 লক্ষ ভোল্ট। ডেঙ্গু ছড়ায় কোন মশা?
রিঙ্কু বাই, আচ্ছা ঠিক আছে, লেট হলে কোনো ব্যাপার না।
ইলিশ মশা।
হ্যাঁ
ম্যালেরিয়া রোগের নাম কি? ম্যালেরিয়া রোগের নাম
আচ্ছা, মুখটা জুম করে বলবো, তার মানে কি আমার মানে শোনা যাচ্ছিল না কিছু?
ম্যালিগ্যান্ট ম্যালেরিয়া বলা হয়।
মানে আরো ক্লিয়ার সাউন্ডটা আসবে ওই জন্য।
এডিস এর।
তুমি যাও ডাক্তার দেখে আসো, দেখো কি বলে। হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবেই। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে লাইভ শেষ করছি, কারণ আমার আর ভালো লাগছে না। আবার অন্য কোনো সময় দেখাবে। একদম একদম, দুর্গাপুজোতে আসতেই হবে কিন্তু, দুর্গাপুজোতে এখানে আসতে হবে কিন্তু।
রেখে দেবে? হ্যাঁ, রেখে দেবো। বুঝতে পারছি না, চোখের এগুলোতে সব যন্ত্রণা হচ্ছে। বাই, শুভরাত্রি, শুভরাত্রি, ভালো থেকো।